নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব থোরের বড়া। আচ্ছা, আপনারা কি কখনো থোরের বড়া খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং অসাধারণ খেতে। রেসিপিটি করার জন্য প্রথমে আমি থোরগুলোকে লম্বা লম্বা করে একদম সরুভাবে কেটে নিয়েছি। তারপর থোরের মধ্যে আমি মুসুর ডালটা দিয়ে দেবো। মুসুর ডালটা আমি আগে থেকে দু থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওর মধ্যে অল্প পরিমাণে খাবার সোডা, সুজি, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, আদার পেস্ট, অল্প পরিমাণে হিং, নুন ও হলুদ দিয়ে আমি সব কিছুকে হালকা মেখে নেব। সামান্য মেখে নেওয়ার পর দু থেকে তিন চামচ মতো বেসন দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালোভাবে মেখে নেবো। আমি এখানে আলাদা করে কোনো জল দিইনি, থোর থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু পুরোটা মাখা হয়ে যাবে। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মিশ্রণটি থেকে আমি বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে একটা একটা করে বড়া আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বড়াগুলোর একদিকটা যখন ভাজা হয়ে যাবে অপর দিকটা উল্টে দেবো। খুব সাবধানে উল্টাতে হবে, নয়তো ভেঙে যেতে পারে বড়াগুলো। বড়াগুলো দুই দিকটা যখন খুব ভালোভাবে এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন বড়াগুলোকে তুলে নেব। দেখুন বড়াটা এখানে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।